হবে, বুঝতেই পারছেন আজ রবিবার, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, তাই আমি লাইভে চলে এলাম। আর আপনারাও সকলে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন, যেহেতু সময়টা কমে গেল, কারণ এদিকেও আরতি আরম্ভ হয়ে গেছে, এদিকে আরতি আরতি শেষ হয়ে স্তব পাঠ চলছে, আর বৃষ্টি কিন্তু পড়ছে। তা যাই হোক, আমি কিন্তু আপনাদের জন্য প্রত্যেকদিন লাইভ নিয়ে আসি সরাসরি, তাই অবশ্যই সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে বাড়িতে বসে। যারা আসতে পারছেন না, যারা দূরে বাড়ি, আসবো আসবো করেও মায়ের কাছে আসা হচ্ছে না, তারা কিন্তু অবশ্যই নিজের মোবাইলে দর্শন নিয়ে নিন মায়ের। আর তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটাকে অবশ্যই, আর শেয়ার করতে হবে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, দাদা একটু সরে যান না।
এই যে ভাই একটু সরো, একটু সরো।
তাই অবশ্যই আপনাদেরকে কিন্তু দর্শন করতে হলে এখানে মানে আমার লাইভটা দেখতে হবে, আর অবশ্যই শেয়ার করুন যাতে আরো পাঁচজন মানুষ দেখতে পারে বাড়িতে বসে।
এই যে বাবা একটু সরে যাও, একটু সরলে আমি দেখতে পাবো।
তাই এত সুন্দর দৃশ্য বাড়িতে বসে দেখুন আপনারা যারা আসতে পারছেন না। আর স্তব পাঠ চলছে, অনেকটাই দেরি হয়ে গেল। আর আমি অবশ্যই আপনাদেরকে ভোগ দর্শন করাবো যেমন করাই, আর দর্শন করুন জগৎ জননীকে। আর আমাকে একটু কেউ জানান তো কেমন দেখাচ্ছে মাকে। যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটুকুই আমার পাওনা, মানে উৎসাহিত করার জন্য। এত সুন্দর দৃশ্য বাড়িতে বসে শেয়ার করুন, বাড়ির বাচ্চাদের, ছোটদের, বড়দের সবাইকে দেখান জগৎ জননীকে। আর আপনি এসে আপনার মনের কথাটি চুপি চুপি মাকে জানিয়ে যান। দেখুন প্রচন্ড বৃষ্টি পড়ছে, কিন্তু জানি না কতক্ষণ আপনাদের দেখাতে পারবো। পূর্ণং জপতে সততং সর্বজরং। এই তো আমার সোনা চলে এসেছে। সোনা দেখ তো মা কেমন দেখাচ্ছে, আমি তোকে মিস করছিলাম, দেখো কেমন দেখাচ্ছে। আর বৃষ্টি পড়ছে সোনা, দেখ প্রচুর বৃষ্টি পড়ছে। জগৎ জননীকে দর্শন করে নে। হ্যাঁ প্রিয়াও চলে এসেছে। প্রিয়া শুভ সকাল বাবু। আর কেমন দেখাচ্ছে যদি প্রিয়া একটু বলো। সবাইকে জানাই শুভ সকাল। মায়ের আরতি চলছে, এই বৃষ্টির মধ্যে লাইভ করছো। হ্যাঁ কেমন দেখাচ্ছে বল, কেমন দেখাচ্ছে? যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন, যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন মহামায়াকে, খুব ভালো লাগছে। হ্যাঁ খুব সুন্দর। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর যারা না সাবস্ক্রাইব করেছেন একটু করে দিন। মা আজকে লাল বেনারসি পরেছেন, টমেটো কালারের।
অবশ্যই সবাই দর্শন করুন, সকলে দর্শন করুন। তুই আছিস তো, কিনে দিবি। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে, অপূর্ব লাগছে। আর এই সুন্দর দৃশ্য দেখাবার জন্য কিন্তু বৃষ্টি পড়লেও চলে আসি আপনাদের জন্য, যারা মিস করেন প্রত্যেক দিন মাকে,
আপনার তুলুন, নামান।
যাদের একটু না দেখলে দর্শন করলে পেটের ভাত হজম হয় না, তারা অবশ্যই লাইভটা দেখুন। বৃষ্টির জন্য হেজি লাগছে। আচ্ছা, মাকে যারা যা ভক্তরা দিয়েছেন ভালোবেসে মাকে ছুঁয়ে দেওয়া হচ্ছে সমস্ত কাপড় চোপড়, ফুলের মালা। আর এই সুন্দর দৃশ্যটা আমি শেয়ার করছি, আপনারাও কিন্তু শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস সোনা, আমিও তো কালকে মিস করছিলাম যে সোনা এলো না এলো না। দেখ, জগৎজননীকে না দেখলে মন ছটফট করে। এটাই আমার পরিবারের সবারই এখন অভ্যেস হয়ে গেছে। আর আপনারাও চলে আসুন, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে দর্শন করুন, আপনার নিজের মোবাইলে মা দর্শন দিচ্ছেন, দর্শন নিয়ে নিন। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দেবেন ভালো লাগলে। চলে আসুন তাড়াতাড়ি। সেলফি দিচ্ছে নাকি? হ্যাঁ। নারায়ণী নমস্তে। ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মহাদেব মহাপাপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
না রে, এখনো ছাড়েনি, এখনো ডলিদি ছাড়েনি রে সোনা, কিন্তু ভালো আছে ডলিদি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। হ্যাঁ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। আমি ছাদ থেকে ফুলগুলো তুলে আনে। হ্যাঁ সোনা, যাও, অবশ্যই যাও, সন্ধেবেলা আসবি কিন্তু। কৃষ্ণ রাম চন্দ্রায় নম। কৃষ্ণ, ভালো থেকো সোনা, সবাই যেন তোমরা আমার ভালো থেকো। কৃষ্ণ দেবা নম সর্বদেব দেবায়। গেলাম। হ্যাঁ রে সোনা, এসো মায়ের কাছে, ভালো থেকো তোমরা, সব সময় আনন্দে থেকো সোনা আমার, আর সবাই ভালো থাকুন সবাই। নমো ধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। মাকে মুটুক পরানো হবে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল হরি বল হরি বল। চলুন আপনাদেরকে ভোগ দর্শন করিয়ে দিই। আর এই দিকটা সাইডটা বন্ধ হয়ে যাচ্ছে। কার কাকে হরি বল হরি বল হরি বল হরি বল। মায়ের মন্দির এবার বন্ধ হয়ে যাচ্ছে, দেখুন। আবার সন্ধে সাতটায় আমি আসবো, সাতটায় লাইভ করবো, আপনারা অবশ্যই দর্শন করবেন। জয় মা জগৎ জননী। চলুন এবার সামনের দিকে নিয়ে যাই। নিলাম, চলুন। হ্যাঁ, ছাতা এটা ভেতরে ঢুকিয়ে দিয়েছো তুমি। হুম, মন্দির বন্ধ হয়ে গেল, বৃষ্টিও থেমে গেল। আর চলুন আপনাদেরকে সামনের দৃশ্য দেখাই, আর ভোগ ঘরে অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব, প্রত্যেকদিন যেমন নিয়ে যাই। চলুন জগৎ জননীকে দর্শন করুন সকলে। এই যে মন্দির বন্ধ হচ্ছে, দেখুন মন্দির বন্ধ হওয়ার মানে মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর লাগছে দেখুন। এই যে সবাই বসে আছেন, আর এই যে মন্দির এখান থেকে দেখুন বন্ধ হচ্ছে গেট।
দেখুন আপনারা মন্দিরে যে গেট বন্ধ হচ্ছে, যারা লাইভে আছেন সরাসরি অবশ্যই দর্শন করুন সকলে। এত মানুষ আছেন, এত সুন্দর জিনিস কারো দেখতে ইচ্ছে করছে না। দেখুন সকলে দেখুন, এত সুন্দর জিনিস আর কি হয় সকালবেলা। তাই আপনারা সকলে দর্শন করুন। এই যে মন্দির বন্ধ হয়ে গেল। আরে অনেক দূর থেকে ভক্তবৃন্দরা আসেন, দেখুন প্রত্যেক দিন আপনাদেরকে কিন্তু দেখাই এই দৃশ্য। দেখুন কত মানুষ এসছেন, বৃষ্টি উপেক্ষা করে আহ সবাই চলে এসছেন আদ্যাপীঠে, তাই পুজো দিতে, নিজের নিজের মনস্কামনা জানাতে। তাই সকলে দেখুন দর্শন করতে মাকে চলে এসছে। আর আমিও আপনাদেরকে এই দৃশ্যটা প্রত্যেক দিন দেখাই। আর এই যে মন্দির বন্ধ হয়ে গেল, মন্দির বন্ধ হওয়ার পরের মুহূর্ত দেখুন কত মানুষ এসছেন, দেখুন কত দূর থেকে মানুষরা এসছেন। সমস্ত আহ ভক্তবৃন্দ অনেক দূর থেকে আসেন, এসে মায়ের কাছে নিজের ইচ্ছাটা মনস্কামনাটা জানিয়ে যান। আর এই দৃশ্যটা আমি আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই যে আদ্যাপীঠ হলো বৃন্দাবন, আমাদের কলকাতায় এত সুন্দর আমার দেখা আর কি। আহ এই স্থানীয় মন্দির এত সুন্দর, এত মানুষজন আসেন যার সবার নিজস্ব মনস্কামনা নিয়ে। আর এবারে সবাই চলে যাবে, কুপন কেটে কেউ খেতে যাবে, কেউ প্রসাদ নেবে, তাই এইসবগুলো এবারে হবে। আর আমিও আপনাদেরকে অবশ্যই দেখাই প্রত্যেকদিন মায়ের ভোগ ঘর। চলুন আজকেও নিয়ে যাই মায়ের ভোগ ঘরে। আর দেখুন কত মানুষ, মানুষের ঢল দেখুন একবার, প্রচুর মানুষরা আসেন। বৃষ্টি কি, বাদল কি, রোদ কি, ঝড় কি, মানুষের কিন্তু শেষ নেই। তাই মহামায়ার অবাক আশ্চর্যই মহিমা যে মহামায়া সবাইকে টেনে আনেন। তা দেখুন কি ভালো লাগছে, কত মানুষ দেখুন, প্রচুর মানুষরা আসেন কত দূর দূর থেকে। গার্গী ভট্টাচার্য, গার্গী চলে এসেছে, শুভ সকাল গার্গী। আর এই যে মায়ের মন্দিরের অবস্থা দেখো, এই যে এই যে এই যে আদ্যাপীঠের আমি দাঁড়িয়ে আছি লাইভে সরাসরি, এটা সকালবেলার, আজকে সকালের লাইভ এটা। আহ তা দূর দূর থেকে মানুষরা আসেন। হ্যাঁ, শুভ সকাল। এই যে দেখুন মন্দির দেখে নিন, আর আমার ভিডিও রইলো লাইভটা আপনারা দেখতে পারেন, আর অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনেই আমি আসি লাইভে। আদ্যাপীঠে দেখুন কত মানুষরা দূর দূর থেকে এসছেন, ভক্তবৃন্দরা সবার কিন্তু নিজস্ব মনস্কামনা জানাতে এসছেন। তাই মায়ের অবাক মহিমা, আপনিও পারলে কিন্তু বাড়িতে বসে থাকবেন না, চলে আসুন। তাই চলুন আপনাদেরকে এখন নিয়ে যাই আমি ভোগ ঘরে। এইটা আমি দেখালাম আজকের সকালের দৃশ্যটা। আর আপনিও কিন্তু বাড়িতে যদি না বসে থাকতে চান, একদিন এসে ঘুরেই যান। আর তারপর বারো মাসের জন্য আমার লাইভ আর আমার ফোন তো রইল এই ভিডিও, আপনারা অবশ্যই দর্শন করবেন। আর এই যে মায়ের এই যে সামনে থেকে মায়ের কৃপা জয় দর্শন দার মা মাধ্যমে আমরাও দর্শন করতে পারছি। দিদি এগুলো সব কিন্তু ওনার ইচ্ছা, ওনার উনি আপনাদেরকে দর্শন দিচ্ছে, আমি না। তাই এত সুন্দর জিনিস আপনাদেরকে শেয়ার করতে পারছি শুধু ওনার জন্য। তাই সকাল সন্ধ্যে আপনারা কিন্তু লাইভ দর্শন করুন। আর আর গার্গী, জানি না তুমি আমার থেকে ছোট কি বড়, বড় হলে দিদি বলছি, ছোট হলে গার্গীই বলছি। আর তুমি একটু শেয়ার করে দিও, যারা দেখছো সবাই সবাই একটু শেয়ার করো। এত সুন্দর জিনিস যখন তোমরা দর্শন করো, নিশ্চয়ই আরো পাঁচজনকে করার সুযোগ করে দাও তোমার দ্বারা, সেটা কিন্তু মায়ের এই সেবা হবে। তাই চলো এবার আমি তোমাদেরকে দেখাই, এবারে ভোগ ঘরে নিয়ে যাই, যেটা না দেখলেই নয়। চলুন, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, এটা কিন্তু আমরা জানি। আর সেই ধর্ম, সেই বিশ্বাসে কিন্তু আমরা এত দৌড়াদৌড়ি, ঠাকুরের চরণে মাথা কুড়া, সব কিন্তু একটাই বিশ্বাস। তাই সেই বিশ্বাস আমাদের আছে, আর তাই প্রতিদিন মায়ের কাছে দর্শন করব, করে যাব আজন্ম। আমাদের পূর্বপুরুষরাও করে গেছে, আমরাও করে যাব। তাই মা ছাড়া আর কিছু নেই জগতে। মা হন, কৃষ্ণ হন, যেই হন, সব কিন্তু একই। তাই চলুন আপনারা ভোগ দর্শন করুন। আর এখানে তো আপনাদেরকে কালকে দেখালাম, এটা হচ্ছে খাবার লাইনের, এবারে লাইন পড়বে, এই যে খাবার যাচ্ছে। চলুন আগে ভোগ দর্শন করি। একটু দেরি হয়ে গেল, জানি না এইদিকে কেন চাবিটা দিয়ে রেখেছে, আমি বুঝতে পারছি না এইদিকে কেন চাবি দিয়ে রেখেছে জানি না। তাই চলুন আপনাদেরকে, আজ হয়ে গেল কাটা,
নিচে নিচে।
ও নিচে, ও চলুন আপনাদেরকে শেয়ার করতে পেরে কিন্তু আমারও খুব ভালো লাগে। তাই অবশ্যই সকলে দেখুন, দর্শন করুন জগৎ জননীকে। আজ আমার একটু দেরি হয়ে গেল। এই যে ভোগ দর্শন করুন সকলে, মহামায়ের ভোগ দর্শন করুন সকলে, চলে আসুন। এই যে ঠাকুরের ভোগ, ঠাকুর রামকৃষ্ণ দেবের ভোগ। এই যে এখানে আসন, জল, নুন, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু সোয়াবিনের তরকারি, আলু পনিরের তরকারি, পনির চানা মশলা, এখানে চাটনি, এখানে পুষ্পান্ন। এই হচ্ছে রামকৃষ্ণদেবের সাড়ে বারোশের চালের ভোগ। তাই আপনারা সকলে দর্শন করুন, এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি, এটা একটা ভাগ্যের ব্যাপার, এটা আগের জন্মের কর্মফল আমাদের। আর এখানে মায়ের ভোগ যেমন প্রত্যেক দিন হয়, এখানেও সাড়ে বাইশের চালের ভোগ। ওখানে আসন, জল, নুন, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, আলু সোয়াবিনের তরকারি, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এ হচ্ছে মায়ের ভোগ, মা আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের। সকলে দর্শন করুন। রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। আর এখানে ঠাকুর রাধাকৃষ্ণের ভোগ, এখানে কিন্তু রাধাকৃষ্ণের ভোগ দেখুন, এখানে কিন্তু দুটো আসন আছে, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, আলু সোয়াবিনের তরকারি, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এই হচ্ছে রামকৃষ্ণ মানে রাধাকৃষ্ণের ভোগ সাড়ে বত্রিশের চালের। এটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি প্রত্যেক দিন। আর আমাকে জানাবেন কেমন লাগলো, আমিও তাহলে প্রণামটা সেরে নিই, আপনারা কিন্তু সকলে প্রণাম করে নিন। আর এটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন। আর প্রত্যেক দিন দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন। তাই এখন এইটুকু, আপনারাও প্রণামটা সেরে নিন আর ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দেবেন, এটাই আমার উৎসাহ। এত সুন্দর জিনিস দেখুন, দেখলেই মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, কি ঠিক বললাম তো? তাই সবাই দর্শন করুন, সকলে দর্শন করুন, এর থেকে ভালো জিনিস কি হতে পারে, তাই না? তাই সকলে দর্শন করুন, এক ঝলক দেখে নিন এসে দেখুন। রাজকীয় আয়োজন, সকাল বারোটা মানেই এগারোটা মানেই ঠাকুরের তিন ঠাকুরের ভোগ, রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের, এই যে পঞ্চব্যঞ্জন সব কিছু দিয়ে রামকৃষ্ণদেবের ভোগ। আরেকবার বলে দিচ্ছি, মায়ের ভোগ সাড়ে বাইশের চালের, আদ্যা শক্তির ভোগ, সকলে দর্শন করুন। আর এখানে রাধাকৃষ্ণের ভোগ সাড়ে বত্রিশের চালের, দর্শন করুন সকলে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাই এখন এইটুকু, সকলে ভালো থাকুন, সবার মা মঙ্গল করুন, তার সাথে আমারও করুন, সবাই যেন ভালো থাকতে পারি। টাটা, দেখা হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে লাইভে আসবো।